পাঁচ ক্যাপ্টেনের সামনে রয়েছে এক কঠিন চ্যালেঞ্জ। আইপিএল শুরু থেকেই চাপে রয়েছেন তারা। তালিকায় রয়েছে নাইট সেনাপতি রাহানের নামও। আর কে কে রয়েছেন চাপে পড়া ক্যাপ্টেনের তালিকায়, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। চলতি আইপিএলে বড় বড় বদল এসেছে বেশ কিছু দলে। কিছু দল পুরনো কাঠামো ধরে রেখেছে, আবার কিছু দল নতুন করে সাজিয়েছে স্কোয়াড। সবচেয়ে বড় পরিবর্তন দেখা গেছে অধিনায়কত্বের ক্ষেত্রে। আইপিএলের নিলামের আগেই পাঁচটি দল তাদের অধিনায়ক ধরে রেখেছিল, কিন্তু বাকি পাঁচটি দলে এসেছে নতুন নেতৃত্ব। নতুন অধিনায়কদের সামনে তাই থাকছে বড় পরীক্ষা। এই তালিকায় প্রথমেই রয়েছে নাইট সেনাপতি অজিঙ্কা রাহানের নাম। গতবার কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করা শ্রেয়স আয়ারকে ছেড়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজি। নিলামে মাত্র এক দশমিক পাঁচ কোটি টাকায় কেনা অজিঙ্কা রাহানেকে দেওয়া হয়েছে দলের দায়িত্ব। অনেকেই ভেবেছিলেন তেইশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় কেনা ভেঙ্কটেশ আয়ার হবেন নতুন অধিনায়ক, তবে নাইট ম্যানেজমেন্ট অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে রাহানেকে বেছে নিয়েছে। এখন রাহানের সামনে চ্যালেঞ্জ বড়। পরের বড় নাম হল পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়স আয়ারের নাম। কলকাতা নাইট রাইডার্স ধরে না রাখলেও শ্রেয়স আয়ারকে নিয়ে নিলামে লড়াই হয়েছে। শেষমেশ পাঞ্জাব কিংস তাকে দলে নিয়েছে। আইপিএলের ইতিহাসে একমাত্র অধিনায়ক হিসাবে দুটি আলাদা দলকে ফাইনালে তোলার রেকর্ড রয়েছে তার। এবার সেই কীর্তি আরও একবার গড়ার সুযোগ পেলেন, তবে চ্যালেঞ্জ কঠিন। তালিকায় পরবর্তী বড় নাম লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন ঋষভ পান্তের নাম। এর আগে দিল্লি ক্যাপিটালসের হয়ে অধিনায়কত্ব করলেও সাফল্য পাননি ঋষভ পন্থ। তবু লখনৌ সুপার জায়ান্টস তাকে আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি দামে কিনেছে এবং অধিনায়কত্বের দায়িত্ব দিয়েছে। তার সামনে রয়েছে প্রথমবার দলকে চ্যাম্পিয়ন করার চ্যালেঞ্জ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
তালিকায় পরের নাম দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন অক্ষর প্যাটেলের নাম। দিল্লি ক্যাপিটালস এবারের নিলামে রাহুল ও ফ্যাফ ডুপ্লেসিকে দলে নিলেও অধিনায়কত্বের দায়িত্ব দিয়েছে দলের পুরনো সৈনিক অক্ষর প্যাটেলকে। আইপিএলে পুরো মরশুম অধিনায়কত্ব করার অভিজ্ঞতা নেই তার, ফলে এই দায়িত্ব তার জন্য নতুন। অক্ষরের সামনেও চ্যালেঞ্জ অনেক বড়। এছাড়াও তালিকার নবতম নাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ক্যাপ্টেন রজত পাতিদারের। কোহলি দলে থাকা সত্ত্বেও অধিনায়ক করা হয়েছে রজতকে। ঘরোয়া ক্রিকেট ছাড়া তার কোনো অধিনায়কত্বের অভিজ্ঞতা নেই, ফলে তার জন্য চ্যালেঞ্জ আরও বড়। বেঙ্গালুরু প্রতি বছর শক্তিশালী দল গড়েও ট্রফির খরা কাটাতে পারেনি। এবার তারকা সংস্কৃতি থেকে বেরিয়ে এসেছে তারা। বড় নাম কম রয়েছে দলে, তবে বেঙ্গালুরুর সমর্থকদের প্রত্যাশা বিশাল।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।